এই হচ্ছে A G T Live twenty four into seven. ये है A G T Live twenty four into seven.
This is A G T Live twenty-four seven.
সেই কংগ্রেস দলের তাদের যে দুর্নীতি, অপশাসন, এর বিরুদ্ধে গোটা দেশ জুড়ে আন্দোলন শুরু।
জানা এই জরুরি অবস্থার বিরুদ্ধে না গিয়ে তৎকালীন সময়ে যারা জনসংঘ ইত্যাদি ছিলেন, এটাকে তারা গোপনে সমর্থনই করছিলেন। আর আজকে উল্টা কথা সেখানের মধ্যে বলার চেষ্টা করছেন। তারা পঁচাত্তর সালের জরুরি অবস্থাকে ভিত্তি করে নানা রকম তাদের নিজেদের তৈরি করা, তাদের স্বার্থে গল্প তারা প্রচার করে চলছেন। ভাবনা এরকম যে বিজেপি একমাত্র গণতান্ত্রিক দল এবং তার আগে কংগ্রেস বা ইন্দিরা গান্ধী যে জরুরি অবস্থা, তার ভয়াবহতা কি ইত্যাদি ইত্যাদি।
এইভাবে আমরা দেখি যে জয়প্রকাশ নারায়ণের নেতৃত্বে বিশাল আন্দোলনের রূপ নিয়ে সারা দেশে সেই আন্দোলনও ছড়িয়ে পড়ে। নির্বাচনে জয়লাভের জন্য দুর্নীতি করেছে এবং বলল যে আগামী ছয় বছর ইন্দিরা গান্ধী উনি।
যদি কোয়ালিটি বলা হয় সেটাই, এবং তারাই যদি বলা যায় যে এই যে স্বাধীনতা আন্দোলনের দেশের অন্যতম ইতিহাসের একটা আলাদা অঙ্গ হলো আমাদের আন্দামানের সেলুলার জেল। সেই জেলেও একটা ভিড়ের মধ্যে পড়লে যেমন ভালো মানুষ, দর্শক, যে কোনো লোক, সেও ভিড়ের মধ্যে পড়ে আহত বা নিহত হয় বা নানাভাবে জড়িত হয়ে যায়। সাভারকারও সেরকমভাবে জড়িত হয়ে আন্দামান জেলে নিক্ষিপ্ত হয়েছে। তিনি আবার তার নামের আগে নিজে নিজে নাম বসিয়েছেন বীর সাভারকার, অন্যরা কেউ বসাননি। তিনি ছয় ছয়বার ব্রিটিশদের কাছে মুসলেকা দিয়ে, সে মুসলেকার মূল মর্মার্থ কি? যে ব্রিটিশ তোমরা তো আমাদের কাছে ভগবান, আমাদের পিতা মাতার সমান, যতদিন বাঁচিব পিতা মাতার আজ্ঞার বাইরে যাব না। এই জরুরি অবস্থা জারি করা হয়েছিল বহিঃশত্রুর বিপদ থেকে রক্ষার নামে, কিন্তু তখনও ঘায়েল করা হয়েছিল। আমরা যারা বামপন্থী তাদের উপরেই তার প্রয়োগ বেশি হয়েছিল। তখনও বহু আমাদের নেতা কর্মীকে জেলে যেতে হয়েছিল এবং একটা সময়তে এটা আমাদের পার্টির মধ্যেই আঘাত হানে। তার প্রেক্ষিতে উনিশশো চৌষট্টি ইংরেজিতে মতাদর্শগত কারণে পার্টি দ্বিখণ্ডিত হয়। কিন্তু আমার উদ্দেশ্য ইতিহাস বলার জন্য না, সারা দেশের বা এই রাজ্যের মধ্যেও সেই সময়তে তৎকালীন রাজ্য সরকার, তৎকালীন কেন্দ্রের কংগ্রেস সরকার, তাদেরই রাজ্য সরকার ছিল, কি ধরনের দমন পীড়ন এখানে চালিয়েছিল এবং সারা দেশের সাথে এই রাজ্যের মধ্যেও আমাদের পার্টি নেতৃত্ব, শীর্ষ নেতৃত্ব থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই এর ভুক্তভোগী। তার কিছুটা কমরেড সমর এখানে বলেছেন, আমি এগুলো পুনরাবৃত্তি করে সময় নষ্ট করতে চাই যে হ্যাঁ, কোনো রাষ্ট্রে রাষ্ট্রজীবনে কোনো না কোনো সময়তে এরকম একটা আভ্যন্তরীণ সংকট তৈরি হয়, এটা বহিঃশত্রু থেকেও আবার রাষ্ট্রের অধীনে অভ্যন্তরে তাদের তরফ থেকে। আমাদের সংবিধানে এটাই ব্যবস্থা। এই উনিশশো পঁচাত্তর ইংরেজি সহ এখন অব্দি মোট তিনবার তার প্রয়োগ হয়েছে। উনিশশো বাষট্টি ইংরাজি চীন ভারত যুদ্ধের সময়তে, যদিও এই চীন ভারত যুদ্ধ এটা কতটুকু গোটা ভারতবর্ষের সার্বভৌমত্বের বিরুদ্ধে বিপদ তৈরি করেছিল, এগুলো নিয়ে অনেক বিতর্ক, আমি এখানে সেখানে যেতে চাই না। সে নিয়ে তার বক্তৃতার ডায়াস নির্মাণ করিয়েছেন, আর তার সাথে আরও এই কিছু কালো টাকা ব্যবহার ট্যাবহার করা, যদিও কোর্ট তার চূড়ান্ত রায়ে এই টাকা নয় ইয়া কালো টাকা ব্যবহার করার টরা এগুলি খারিজ করে প্রলম্বিত হতে থাকে। ক্রমশ একটা নতুন করে একটা শেপ নিয়ে একটা ঐক্যবদ্ধ আন্দোলন হতে শুরু করে। এই সময়েতেই যে উনিশশো চুয়াত্তর এই পঁচাত্তরের রায়বেরেলি এই লোকসভা কেন্দ্রে তার যে জালিয়াতির বিরুদ্ধে রাজনারায়ণের যে এলাহাবাদ হাইকোর্টে যে মামলা, সে মামলার রায় বের হয়। বিচারপতি জগমোহন, যিনি হেডগাওয়ার এবং গোলওয়ালকার, এ আরএসএস এর শুরুতে তাদের যে বই the motherland, মাতৃভূমি এবং অর্গানাইজার বইয়ে তারা বারবার লিখেছেন যে আমাদের লড়াই ব্রিটিশের বিরুদ্ধে না, আমাদের লড়াই হিন্দুদের ঐক্যবদ্ধ করা। আরে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, ধর্ম বর্ণ নির্বিশেষে ব্রিটিশদের দ্বারা নিষ্পেষিত, তার বিরুদ্ধে লড়াই করছে। আর সেখানে বলছে যে না, আমাদের লড়াই ব্রিটিশদের বিরুদ্ধে না, আমাদের লড়াই হিন্দুদেরকে ঐক্যবদ্ধ করা। তো কার বিরুদ্ধে? ব্রিটিশদের বিরুদ্ধে তুমি লড়াই নাই, আবার হিন্দু ঐক্যবদ্ধ করছো, তাহলে কার বিরুদ্ধে? ভারত যখন রক্তাক্ত ছিল সেই সময়তেও ভারতের যারা শত্রু, স্বাধীনতার যারা শত্রু, সেই স্বাধীনতার লড়াইয়ে যে শক্তি ঐক্যবদ্ধভাবে আমাদের দেশকে মুক্ত করার জন্য লড়াই করছে, এদেরকে ভাগ করার জন্য তখন থেকেই তারা সেই বিষ ছড়াচ্ছে। তবে জনমনকে একেবারে কলেজ বিদ্যালয় স্তর অবধি মক পার্লামেন্ট অর্থাৎ নকল পার্লামেন্ট ইত্যাদি নানা আয়োজনের মধ্য দিয়ে তারা তাদের রাজনীতি সেখানে করবে।
তো এখানে যে আজকে আলোচনা, গত ছাব্বিশ তারিখেও আমাদের পার্টি রাজ্য কমিটির তরফ থেকে আমরা টাউন হলে আলোচনা সভা সংগঠিত করেছিলাম। আপনাদের মধ্যে সকলে না হলেও একটা অংশ সেখানে ছিলেন, শুনেছেন। এবং ইতিমধ্যে সেই জরুরি অবস্থার পক্ষে বিপক্ষে নানা দিক থেকে তার বিশ্লেষণ করে ছোট বড় মাঝারি দৈনিক বা সাপ্তাহিক বিভিন্ন পত্রিকাতে, এমনকি অন্যান্য সংবাদ মাধ্যম, ইলেকট্রনিক এবং এই প্রিন্ট মিডিয়া, সেখানেও হয়েছে। নিশ্চয়ই আপনারা কিছুটা।